Hey everyone, welcome back to my channel. তো একদম মাঝ রাতে ফাঁকা রাস্তায় বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। আর কোথায় যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি সেটা নিশ্চয়ই এতক্ষণ আমার টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। যারা আমার পুরনো ভিডিওগুলো দেখেছো তারা কিন্তু জানো যে আমি কয়েক মাস আগেই স্কুটি নিয়ে গেছিলাম দীঘায়। কিন্তু না না, এবারে আর স্কুটি নিয়ে যাওয়ার মতন ভুল করছি না। রাস্তায় চালাতে যেমন প্রবলেম, বড় বড় গাড়ির জন্য ঠিক কষ্টটাও প্রচুর হয়। তাই আজকে ওই হাবড়া অবধি যাব গাড়ি নিয়ে, আর তারপরেই যাব ওখান থেকে বাসে। কিন্তু আমাদের বসিরহাটের রাস্তায় কাজ হওয়ার জন্য রাস্তায় লরির লাইন পড়ে গেছে। আমরা তো রাত্রেবেলা যাব বলে ওই দু ঘন্টা হাতে নিয়ে বেরিয়েছিলাম। মাঝ রাস্তায় গাড়ির লাইন দেখে তো মনে হলো আমরা হয়তো ঠিক টাইমে পৌঁছাতেই পারবো না, বাসটা হয়তো মিস হয়ে যাবে। কিন্তু যাই হোক, যেন তেন প্রকারে ওই জ্যাম কাটিয়ে চলে এসেছি হাবড়া। আর এখন ওই স্টেশনে রাখছি গাড়ি, তারপর চলে আসলাম বাস স্ট্যান্ডে। এখান থেকে ওই এক এক করে দেখছিলাম সব বাসই যাচ্ছিল। সামনে দিয়ে সন্তোষ, স্নিমিতা অনেক বাসই চলে গেল। কিন্তু যেহেতু আমার এসি বাসে প্রবলেম, তাই আমরা একদম নন এসি বাসেই চলে গেলাম দীঘায়। আমাদের বাস ছিল ওই পাঁচটা পনেরো। তো এখন প্রায় কোলাঘাটের কাছাকাছি চলেই এসেছি। আর বাসটা কিন্তু কোলাঘাট আসার আগেই একটা জায়গায় দাঁড়িয়েছিল। তো সেখানে একটু নেমে মাজা কোমরটাও ছাড়িয়ে নিলাম। আর যেহেতু রাত্রে কোনো ডিনার করিনি, তো খিদেটাও সকালবেলা পেয়েছিল বেশ জম্পেশ। তো এখান থেকে নিয়ে নিলাম কিছু খাবার দাবারও। এখানে খাবারের দাম একটু বেশি ছিল, যেমন ডিম টোস্ট ছিল পঞ্চাশ টাকা আর চারটে কচুরি আলুর তরকারি ছিল ষাট টাকা। কিন্তু এই পঞ্চাশ টাকার ডিম টোস্ট হলেও এখানে কিন্তু ডবল ডিম দিয়ে ডিম টোস্টটা ছিল। তো ঘুরতে গেলে একটু দাম তো বেশি হবেই, তবে ডিম টোস্টটা সস মাখিয়ে খেতে কিন্তু জব্বর লেগেছিল। বাকি রাস্তা ডিম টোস্ট খেয়ে গাড়ির হাওয়া খেতে খেতে আর কোলাঘাট ব্রিজ, নন্দকুমারের ওখানে আরও বেশ কয়েকটা ব্রিজ দেখতে দেখতে বেশ মজা করতে করতে কিন্তু বাকি রাস্তাটা কখন পৌঁছে গেছি নিজেও বুঝতে পারিনি।
আর তারপর কি, ফাইনালি নেমে পড়লাম চাউলখোলা। আমাদের বাস নামার কথা ছিল সাড়ে দশটায়, আর আমরা কিন্তু ওই ঠিক পৌনে এগারোটায় মানে দশটা পঁয়তাল্লিশে পৌঁছেছি। বাস খুব একটা বেশিক্ষণ লেট করেনি। আর এই চাউলখোলাতে কিন্তু অটো, টোটো, প্রাইভেট কার সবই পেয়ে যাবে। ওই দুশো আড়াইশো টাকা যদি তুমি রিজার্ভ করো তাহলে ভাড়া নেয়, আর শেয়ারে গেলে ওই পঁচিশ তিরিশ টাকা মতো নেয়। তো যেহেতু আমরা চারজন ছিলাম, আমরা রিজার্ভ করেই এসছিলাম। হোটেলে আসার সাথে সাথে welcome drink খেয়ে চলে এলাম সমুদ্রের কাছে। কোন হোটেলে থাকলাম কি না থাকলাম সেটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। কিন্তু হ্যাঁ, তোমরা যদি সস্তার মধ্যে মন্দারমনি ঘুরতে চাও তাহলে কিন্তু অনেক কম বাজেটেরও হোটেল আছে। যেমন আমরা এক রাতের জন্য আঠেরোশো টাকা পে করেছিলাম, তোমরা চাইলে এই আঠেরোশো টাকাও পে করতে পারো বা তার থেকে কম দামের জায়গাতেও থাকতে পারো। অনেক অপশান আছে ভালো মন্দ সব কিছু দিয়ে। আর খাওয়ার জন্য শ্যাকগুলো কিন্তু বেশ ভালো অপশান। আমি স্ন্যাক্স আর পরের দিনের ব্রেকফাস্ট কিন্তু ওই শ্যাকগুলো থেকেই করেছিলাম। হোটেলের থেকে শ্যাকের খাবারের কোয়ালিটি আমার বেশি ভালো লেগেছে। সব হোটেলের খাবারের কোয়ালিটি কিন্তু খুব একটা ভালো হয় না। তো যাই হোক, সমুদ্রে অনেকক্ষণ মজা করে তারপর রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে বিকেলবেলা আবার বেরিয়ে পড়েছি, স্ন্যাক্সটা কিনতেই বেরিয়ে পড়েছি। তো আমি যেহেতু আগে থাকতে বলে রাখিনি, তাই আমাকে বেশ অনেকটা টাইম ওয়েট করতে হয়েছিল। যদি তোমরা দুপুরবেলা স্ন্যাক্সের কথা বলে রাখো তাহলে কিন্তু তোমাকে অন টাইম স্ন্যাক্সটা ওনারা প্রোভাইড করে দেবে।
তো শ্যাকের থেকে টোটাল আমি এক কেজি চিকেনের পকোড়া করে এনেছি, পুরোটাই আছে বোনলেস, এরকম তিনটে ফয়েলে দিয়েছে। কিন্তু বিষয়টা হলো প্রথমে দাম বলেছিল ওরা পাঁচশো টাকা, তারপর কড়া টড়ার পরে বলছে যে দুশো টাকা আরও এক্সট্রা দিতে হবে। তো এটাই একটা ব্যাপার, ওদের সাথে একটু কথাবার্তা বলে ভালো করে বার্গেনিং করে জিনিসটা তোমরা নিতে পারো। আর এই যে ভিতরে এরকম সাইজের পকোড়া আছে, আর খেতে কিন্তু বেশ টেস্টি। তোমরা শ্যাকের সামনে বসে কিন্তু বিয়ারের সাথে পকোড়া দিয়ে জমিয়ে সন্ধ্যেটা কাটাতে পারো। আমি নিয়ে রুমে চলে এসেছি, তো চলো পকোড়াগুলো খাই।
পরের দিন সকালবেলা ব্রেকফাস্ট করতে আবারও চলে এসেছিলাম এই শ্যাকে। আর তখন দেখি আজকে সমুদ্রের অবস্থা খুবই খারাপ, মানে জল একদম শ্যাকগুলোর দোরগোড়ায়। যেহেতু আমরা রাখি পূর্ণিমার গনে গিয়েছিলাম সেই জন্য জলের চাপটা কিন্তু বেশ ভালোই ছিল ওই টাইমে। এই শ্যাকগুলোতে কিন্তু খাবারের বেশ ভালোই অপশান আছে। চিংড়ি, কাঁকড়া, মাছ, মাংস বা দেশি মুরগি যা খেতে চাও সব কিছুই তোমাকে ওনারা বানিয়ে দিয়ে থাকবেন। তবে হ্যাঁ, বার্গেনিং একটু করতেই হবে। বার্গেনিং না করলে মাঝে মধ্যে খুব উল্টোপাল্টা দাম ওনারা চেয়ে বসেন।
এখানে কিন্তু বেশ পরপর অনেকগুলোই শ্যাক আছে। মন্দারমণিতে আসলে মার্কেট বা ওরকম রেস্টুরেন্ট দোকান প্রচুর দেখতে না পেলেও সমুদ্রের ধারে শ্যাক কিন্তু প্রচুর দেখতে পাবে। আর যেখান থেকে চোখ বন্ধ করে খেতেই পারো, খাবারের কোয়ালিটি খুব একটা খারাপ হয় না।
তো চুপ করবে? তো তোমরা চাইলে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট, স্ন্যাক্স সব কিছুই কিন্তু এই শ্যাকগুলো থেকে করতে পারো। আমি কালকে স্ন্যাক্সটা করেছিলাম, কোয়ালিটি বেশ ভালো ছিল। তো চলো দেখি ব্রেকফাস্টে কি খাওয়া যায়।
তো ফাইনালি চলে এলাম আমরা শ্যাকে আর নিয়ে নিলাম ডিম টোস্ট। এখানে ডিম টোস্টটা নিয়েছিল তিরিশ টাকা। তিরিশ টাকা হিসেবে খেতে বেশ ভালোই ছিল, ভিতরে পেঁয়াজ আর লঙ্কাও ছিল। আর সাথে নিয়েছিলাম এই ফ্রাই ম্যাগিটা, যেটার দাম নিয়েছিল ষাট টাকা। খেতে কিন্তু বেশ সুন্দর ছিল। যাই হোক, আমার মন্দারমণিতে আজকের একটা দিন এইভাবেই কেটে গেল। নেক্সট ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, কোথায় ছিলাম আর থাকার জন্য কত খরচ পড়েছে সব ডিটেলস নিয়ে।